আচ্ছা বাবা বলো তো, জ্ঞান ছাড়া কি তুমি জীবনে সফলতা আনতে পারবে? পারবে বলো? তুমি কম্পিউটার ল্যাঙ্গুয়েজ জানো না, কম্পিউটার চালাতে পারো না, তুমি কম্পিউটারের উপর কোনো জ্ঞান নেই, তুমি কি কম্পিউটারে ভালো করতে পারবে? সম্ভব? জ্ঞান ছাড়া জীবনেও কিন্তু তুমি সফলতা আনতে পারবে না। সেই কারণে তোমার নলেজটা কিরকম হতে হবে? ডাইভার্সিফাইড নলেজ, সব কিছুর মধ্যে তোমাকে তোমার শিক্ষা থাকতে হবে, দীক্ষা থাকতে হবে। তুমি যদি সেলসম্যান হও তাহলে সেলসে দেখো প্রথম জিনিসটা কাস্টমারকে চিনতে হবে, প্রোডাক্টকে চিনতে হবে, কম্পিটিটর চিনতে হবে, মার্কেট চিনতে হবে, সব জানতে হবে। কাস্টমার সার্ভিস কি সেটা জানতে হবে, কাস্টমার কি করে তুমি প্রভাবিত করবে জানতে হবে, পারসুয়েসিভ কমিউনিকেশন কি জিনিস জানতে হবে, কথোপকথন কিভাবে করতে হবে, তোমার অঙ্গভঙ্গি কেমন হতে হবে, সেলসম্যান is an actor. দেখো এই সব জানতে হবে। শিক্ষা ছাড়া জীবনে কোনো তুমি উঠতে পারবে না। তাহলে তোমাকে সব প্রান্তেই শিখতে হবে। যত বেশি শিখতে পারবে তত বেশি নিজেকে বিজ্ঞ করতে পারবে। জ্ঞান ছাড়া তুমি জীবনে সফলতা আনতে পারবে না। এ কথাটা তোমাকে মনে রাখতে হবে। শিখো, জানো, করো নিজের জন্য। সর্বদাই তুমি জানবে ইয়ানফসি ইয়ানফসি, আমি আমি। তোমাকে নিজেকে সৃষ্টি করতে গেলে জ্ঞানের পরিধি বাড়িয়ে দাও।